আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ছোট্ট একটি দোয়া, সেই দোয়াটি যদি মাত্র 7 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 70টি বিপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। একটি দুটি নয়, 10টি 20টি নয়, 70টি বিপদ থেকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবেন যদি আপনি 7 বার পাঠ করেন। তো আপনি ফজরের নামাজের পরে ছোট এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 70টি বিপদ থেকে রক্ষা করবেন। দোয়াটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আপনারা আমার সাথে পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করবেন, কারণ অশুদ্ধ করে যদি পড়েন তাহলে অর্থ বিকৃত, অর্থটা অশুদ্ধ পড়লে অর্থটা অন্য অর্থে রূপান্তরিত হয়ে যায়, যার কারণে শুদ্ধ করে তেলাওয়াত পাঠ করার চেষ্টা করবেন। যদি আপনি ফজরের নামাজের পরে যে কোনো সময় একবার 7 বার পড়বেন, ফজরের নামাজের পরে যদি পড়েন ইনশাআল্লাহ ফজরের নামাজ শেষে সকালবেলা 7 বার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ছোট থেকে বড় পর্যন্ত 70টি বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহুল আজিজ। তাহলে আপনারা এই দোয়ার আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, বিপদ থেকে একটা ছোট একটা বিপদ হলেও আমরা অনেক পেরেশানি হয়ে যায়, আর একটা বড় ধরনের বিপদ হলে তো আমাদেরকে খুঁজে পাওয়া যায় না, চিন্তা, পেরেশানি, কত কষ্ট। এর জন্য প্রিয় দর্শক, আমলের কাছে কোনো কিছুই খাটে না। আপনি যদি আমল করেন, আল্লাহ যদি আপনাকে সাহায্য করে, আপনার কিসের বিপদ, কিসের রোগ, কিসের ব্যাধি, সব আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহ রক্ষা করবেন। এই জন্য প্রিয় দর্শক, আমল হচ্ছে এমন একটা পাওয়ারফুল, আমল করলে আল্লাহ বিপদ আপদ রোগ ব্যাধি থেকে আল্লাহ হেফাজত করেন।
তো প্রিয় দর্শক, ফজরের নামাজের পরে এই ছোট আমলটি আপনারা করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দিন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনার সামনে চলে যাবে। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।